বরবাদের ২য় গান আসিতেছে। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। এই যে বরবাদের তো প্রথম গানটি তো দেখেছেন, এইবারে আনে দেখার পালা যে বরবাদের সেকেন্ড গান কেমন হয়, এটা লইয়াই আসলাম আপনাদের মঞ্চে। কি বলেন আমার ভাই বেরাদাররা? তাহলে আসুন যে মাইনুল ইসলাম নোবেল, তিনি কিন্তু বরবাদের সেকেন্ড গানটি গেয়েছেন, একটি স্যাড সং, কিন্তু এটার স্যাড সং এর ফুল একটি টিজারই আসার কথা হচ্ছে বুধবার সন্ধ্যা 7টায়, এমনটাই আমি জানতে পেরেছি যে বরবাদের টিম থেকে। তাহলে কি ভাই একবারেই একটি ধামাকা হবে, কি বলেন? অবশ্যই কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে পারেন। আজ মাইনুল ইসলাম নোবেল তিনি কিন্তু এর আগে Shakib khan এর দরদ মুভিতে ওরে পাগল মন গানটি গেয়েছেন, তাই বলে কি বুঝলেন? অবশ্যই কিন্তু দেখবেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।